আজকে না একটা ফাটাফাটি আইটেম রান্না করেছি, এই যে। তো ঘরকে আসলে সুন্দর করে না গোছাতে পারলে না মন ভালো লাগে না, সেজন্যই চেষ্টা করি সারাক্ষণ। সন্ধ্যায় ময়দা দিয়ে কি সুন্দর করে যে তেলের পিঠা বানিয়েছি, প্যানকেক পিঠা। নিজের ব্যালকনিতেই নিজে কি সুন্দর করে ফুল কুড়াচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল শুরু হয়েছে বৃষ্টি দিয়ে, এখন বাজে 7:45। তো আমি ঘুম থেকে উঠেছি, আফিফ আমাকে ডেকে তুলেছে। ফজরের পর আমি ঘুমিয়েছিলাম। আসলে আমার চোখে এখন প্রচুর ঘুম, তারপর এত সুন্দর বৃষ্টি হচ্ছে সেটা যদি আমি শেয়ার না করি আমার কাছে ভালো লাগবে না, সেজন্য আজকে আবার আমি ক্যামেরাটা ধরলাম। সকাল মানেই হচ্ছে ডেইলি লাইফ, আফিফেরও ডেইলি লাইফ। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত স্কুলে যাওয়া। তো আফিফকে বললাম ছাতাটা হাতে করেই নিয়ে যাও, কারণ নিচে যেতে যেতে বৃষ্টি হবে, যেহেতু ব্যাকে নিবে ব্যাগটা, সেজন্য। তো বৃষ্টি পড়ছে অলরেডি। আমি আফিফকে বললাম যে বাসার সামনে রিক্সা পাও কিনা দেখো, নয়তো একটু তো হাঁটতে হবে। তো বললে অসুবিধা নেই আম্মু, আমি ম্যানেজ করে নেব। মাশাআল্লাহ আমার ছেলেও বড় হয়ে যাচ্ছে, তারপরও আমি তো মা, আমার তো টেনশন লাগে সব সময়, সব কিছুই বলে টলে দেই।
সাবধানে দেখাবো। দোয়া পড়তে পড়তে যাইও।
আজকে বৃষ্টি, অনেক বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ। তারপর স্কুলে টেস্ট, ক্লাস টেস্ট, আফিফের ক্লাস টেস্ট আছে, এখন তো জানতে হইবেই। ক্লাস টেস্ট আছে। এই যে দেখো কি ওয়েদার। আসিফের আব্বু বলছিল যে মেঘলা আকাশ, এক কাপ চা হলে মন্দ হয় না। তো আমার চোখে তো আসলে ঘুম, তারপরও চিন্তা করলাম তাহলে একটু চা খাই। আর ওয়েদারটাও যেহেতু মেঘলা, তাই চিন্তা করলাম চাটা খেয়ে আবার 2-2.5 ঘন্টা একটু ঘুমাবো। উঠে তো আবার সংসারের কাজ, আসলে সংসারের কাজ তো থাকবেই, সংসার করা মানেই সংসারের কাজ। তো যাই, যে একটু চা খাই, আবার ঘুমাই। চিন্তা করছি চা তো খাচ্ছি, চা খেলে ঘুম হবে কি না। যদিও আমার চোখে এখনও অনেক ঘুম, আমার মনে হয় ঘুম হবে। আর ক্ষুধাও লেগেছিল আসলে, সত্যি কথা কি, ফজরের পর তো ঘুমিয়েছি, তখন তো কিচ্ছু খাইনি, ফজরের নামাজ পড়েই ঘুমিয়ে পড়েছি, তো তখনও পেটে ক্ষুধা ছিল। তো ভাবলাম যে এত মানে লং টাইম আবার না খেয়ে থাকাটা ভালো না, তার জন্য একটু বলি যে খাই। তো আসিফ আব্বুকে বললাম কলাটা ছিলে দাও, যেহেতু আমার এক হাতে হচ্ছে মোবাইল সেজন্য। তো সে সুন্দর করে ছিলে দিচ্ছে।
তো এই আর কি, চা রুটি কলা খেয়ে তারপরে একটু ঘুমাবো। 12টা বাজে ঘুম থেকে উঠলাম। এখন আবার বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদার একদম মেঘলা। আর আমার এই ফুলগুলো কি সুন্দর ফুল ফুটে আর নিচে পড়ে যায়। তো আজকে চিন্তা করলাম নিচের ফুল কয়টা উঠাই। কি সুন্দর ফুল কয়টা, দেখতে মায়া লাগছে, এত সুন্দর। আমার ভালোই লাগে। আমি রুমে বসে, মানে সোজা কথা আমার বাসায় বসে আমি ফুল কুড়াই, এটা কিন্তু খুবই মজার একটা দৃশ্য, তাই না? তো এগুলো রাখবো কিতে? আমার আসলে তো কয়েকটা সুন্দর শোপিস ছিল বড় বড়, পানি দিয়ে ভিজিয়ে রাখার। আসলে তো আমি ভুলেই গিয়েছিলাম। আমার তো অনেকগুলো সুন্দর সুন্দর শোপিস আছে, আমি খুঁজে বের করবো আজকে কোন জায়গাটায় রেখেছি, বের করে শেয়ার করব সেগুলো। তো ওই বাসায় দুই একটা ইউজ করেছিলাম, আরও কিছু আছে তো চা খাওয়ার পরে আমি খেয়েছিলাম একটু ডিম, একটু রুটি, ডিম পোস্ট করে রুটি দিয়ে খেয়েছিলাম।
বের করব।
খাওয়ার পর আমার পেটটা ভরে গিয়েছিল। পরে দুপুরে বাচ্চাদেরকে খাবার টাবার দিলাম, আমি গোসল নামাজ পড়ে তারপরে ভাবলাম যে পর্দাগুলো যে লাগিয়েছিলাম, শুধু লাগাইনি আমি নিজে, আসিফের আব্বু করেছে, কারণ ওখানে উপরে উঠে করতে হবে, তো সেজন্য আমি আর করিনি। ল্যাডার একটা দরকার আসলে আমাদের বাড়িওয়ালার ল্যাডার আছে, লাগলে আমরা চেয়ে এনে কাজ করি, কিন্তু নিজেদের একটা ল্যাডার থাকা খুব দরকার, তাহলে হয় কি এই কাজগুলো করা যায় ভালো। তো দেখা যায় চেয়ার টেনে টেনে এনে তারপরে পর্দা লাগাতে হয়। তো আসলে আব্বুই গতকালকে সকালে করেছিল এই কাজগুলো। এরপর আমি পর্দাগুলো আর গোছাতে টোছাতেও পারিনি, আর সোফা টোফা সামনে টেনে টুনে রেখেছিলাম যে এই কাজগুলো করা হলে পর তারপরে করব। তো পর্দাগুলো লাগানোই হয়েছে, কিন্তু পর্দাগুলোকে যে একটু সমান করে দিতে হবে না, সেজন্য দিচ্ছি। দিয়ে পর্দাগুলোকে সুন্দর করে লাগিয়ে তারপরে বসার রুমটা একটু ক্লিন করব। তারপরে দেখেন মানুষ দুপুরে গোসলের আগে সব কাজ কমপ্লিট করে, আমার সব কিছুতেই আসলে একটু উল্টাপাল্টা থাকে। যেমন আমার যেহেতু আমি যদি এই কাজগুলো করতে আসি দেখা যাবে জোহরের নামাজটা লেট হয়ে যাবে, আর আমি এটা কখনোই চাই না। জোহরের নামাজ একটু আর্লি পড়া বেটার, জোহর না যে কোনো নামাজই হোক না কেন টাইম টু টাইম পড়াটা ভালো। তো যাই হোক, তারপরে যেটা করেছি আমি মনে করেন এই জন্য দেরিতে করেছি। এখন আমি এগুলো করে টরে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দেবো, ঘরটা ক্লিন করব। আজকে আর ঘর মোছার দরকার হবে না, শুধু ঝাড়ু দিয়ে ক্লিন করব, এই আর কি। আর বাহিরের ওয়েদার তো খুবই মানে মুখ গোমড়া করে আছে, এরকম একটা ওয়েদার। তো আজকে মনে হয় এরকমেরই যাবে। আজকে একটু বাসায় যেতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম না এই ওয়েদার তো যাবোই না। তো দেখা যায় কি আম্মা তো সবসময় আসে, আম্মাকে দেখা হয়, আব্বাকে দেখা হয় না। ওই যদি বাসায় একটু যাই তখন আব্বাকে দেখা হয়। আব্বা তো সবসময় আসতেও চায় না আমার বাসায়।
তার নিজের বাসাতেই তার ভালো লাগে। অনেক সময় আম্মা বলে চলো মুক্তার বাসায়। আমি কিন্তু আমার বাবার অনেক আদরের মেয়ে, কিন্তু তারপরও এখন আব্বা না, মানুষ যখন বুড়ো হয়ে যায় না তখন না তারা না বাচ্চা হয়ে যায়, তখন তাদের ব্রেইনে অনেক কিছু কাজ করে না। তো যখন এখন বলে যে চলো মেয়ের বাসায়, তো আব্বা একদম ডাইরেক্ট বলে যে না, ওখানে আমার ভালো লাগে না, তার ঘরেই ভালো লাগে, সে ঘরে থাকতেই পছন্দ করে। তো দেখা যায় সে ঘরে বসে বসে একটু টিভি দেখে, আর আমার বাসায় টিভি নাই, যার কারণে হয় কি সে তার বাসায় বসে একটু টিভি দেখে, খেলা দেখে, খেলাটা খুব পছন্দ করে, নিউজ শোনে, এগুলো সে দেখে, এমনি অন্য কোনো প্রোগ্রাম দেখে না। আর মোবাইলে সে দেখা যায় ইয়াগুলো শোনে, ওই আলেমদের ভালো ভালো স্পিচগুলো শোনে সে। তো যাই হোক এই আর কি, এই জন্য আব্বা দেখা যায় ওই রকমের আসতে চায় না। তো আম্মা তো, আম্মার মন যদি ছুটে যায় আম্মার সাথে সাথে চলে আসে, বলাও লাগে না। আম্মা কল দিয়ে অনেক সময় বলে আসে, অনেক সময় দেখা যায় রেডি হয়ে বলে যে আমি আসতেছি, তো তুমি বাসায় আসো। তো তখন যদি দেখা যায় আমি কোথাও যাওয়ার জন্য রেডিও হই, তখন আমি বলি হ্যাঁ বাসায় আছি, কারণ আম্মা যেহেতু রেডি হয়ে যায়, তারপর আম্মা না আসতে পারলে আম্মার মন খারাপ হয়ে যায়, সেজন্য আমি দেখা যায় তখন আবার কোথাও রেডি হলেও আমি যাই না। তো আসলে বাবা মায়ের জন্য সন্তানের অনেক স্যাক্রিফাইস করতে হয়, কারণ কোনো এক সময় বাবা মা আমাদের জন্য অনেক করেছে, তাই না? সবার বাবা মা যেমন এমন এখন আমি আমার বাচ্চাদের জন্য করি, আমি যদি আমার বাবা মার জন্য না করি তাহলে আমার সন্তানরা কোনোদিনও আমার জন্য করবে না। এটাই আসলে প্রাকৃতির, আমরা যেটা দিব ও সেটা রিটার্ন করবে, এটাই জীবন মানুষের। তো সেই জন্য চেষ্টা করি আর কি, আমার তরফ থেকে যতটুকু পারি আমি চেষ্টা করি, এই আর কি। আর নিজের কাজগুলো নিজে করে আনন্দ পাই। অনেকে বলেন আমাকে, বাচ্চাদেরকে বলেন না, আমার বাচ্চারা যথেষ্ট হেল্পফুল। এখন যদি আমি ডাক দেই চলে আসো, সাথে সাথে চলে আসবে। কিন্তু ওরা যখন রেস্ট নেয় বা ওরা যখন বসে একটা মুভি দেখে বা ওরা পড়াশোনা করে কিছু করে, তখন কারোর সাথে কথা বলে, তখন না আমি ওদের ডিস্টার্ব করি না। এই জিনিসটা আমার একদম প্রথম থেকে, আমি কাউকে না ডিস্টার্ব করাটা পছন্দ করি না। যেমন ওরা ঘুমিয়ে আছে, অনেক মায়েরা জোর করে ডেকে তুলে, হ্যাঁ এত ঘুমাও কেন এই সেই, আমি না কিছু বলি না। আমি বলি সে যখন তার মানে ঘুম থাকবে না চোখে, যে সে ফিল করবে যে আমার সব কিছু এনাফ হয়েছে, এমনিতেই উঠে যাবে। এই জন্য কখনো আমি এইসব ব্যাপার নিয়ে কখনো কিছু বলি না। আর কাজ ওদের আমি অনেক কাজ শিখিয়েছি। আমার বাচ্চারা রিয়াদে বসে ঘর ভ্যাকুয়াম করে দিত, তারপরে হচ্ছে নিজেদের প্লেটগুলো ওয়াশ করে, তারপরে বাজার লাগলে করে, এগুলো টুকটাক করে। আর আফিফ তো মাশাআল্লাহ অনেক কাজ করে, এ আমাকে অনেক হেল্প করে। তো যাই হোক, এখানে আমি কালো জিরা দিয়েছি, একটু দুধ দিয়েছি, চিনি দিয়েছি আর ময়দা দিয়েছি। ময়দা বলতে আটা দিয়েছি। আমি আটাটাই বেশি ইউজ করি, কারণ ময়দা বেশি একটা ইউজ করা হয় না। তো ময়দায় গ্লুটেন আরও বেশি থাকে আটার থেকে। তারপরে এখানে আটা ময়দার মতোই সেম সেমই সাদা কালার। আমরা রিয়াদে বসে আটা চিনতাম, ব্রাউন কালারেরটা আটা আর হোয়াইট কালারেরটা ময়দা। অবশ্য লেখাই থাকে অল্প অল্প ফ্লাওয়ার। যাই হোক, এখন আমি ওইটা দিয়ে একটু তেলের পিঠার মতোই করে দিচ্ছি। বিকালের নাস্তা চিন্তা করছিলাম কি দেবো আজকে, কি দেবো, প্রতিদিনই একটা নাস্তা দিতে হয় তাই না? আর বিস্কুট কত আর খাবে বাচ্চারা, বিস্কুট খেতে চায় না। আর এই পিঠাটা দিলে একটু পছন্দ করে দেখলাম। তাও আশফাক খায় না, আশফাক লাইক করে না, আসেফ আর আফিফ। আসেফ যেমন বলে মাঝে মাঝে, মা একটু তুমি যে প্যানকেক বানিয়ে দাও না, তেলে তেলে প্যানকেক বলে ওটা, এটাকে ওরা ওই তেলের প্যানকেক বানিয়ে দাও। তো যাই হোক, তখন আমি চিন্তা করলাম এটাই দিই। একবার চেয়েছিলাম প্যানকেক দেবো, কিন্তু তারা ওই প্যানকেকটা খাবে না, তেলের প্যানকেক খাবে, কারণ তেল দিয়ে তৈরি খাবারগুলো কিন্তু বেশি মজাদার হয় সেই জন্য। যাই হোক, এই বানালাম, ওরা খাবে আর আমিও চা খাবো। এরপরে চার পানিটাও দিয়ে দেবো। তো ওই নাস্তা সন্ধ্যায় বানাই, টিচারও আসে তো দেখা যায় টিচারকেও এখান থেকেই দিয়ে দিই, ওরা যেটা খায় টিচারকে আমি সেটাই দিই। তো প্রতিদিনই আসলে একটা হেডেক থাকে যে বাচ্চাদের কী দেবো, টিচারকে কী দেবো, এরকমের। চায়ের পানি দিয়েছি, চাটা হোক। আর আমি চা ফোটার আগেই চাপাতি দিয়ে দিই, কারণ আমি দেখেছি ফুটে উঠলে চাপাতি দিলে তার থেকে চা পানি ফোটার আগে চাপাতি দিলে সেই চা কালার সুন্দর আসে। সেভাবেই আমি করি, রিয়াদেও যেভাবে করেছি আমি এখানেও সেভাবেই করি। তো আসেফের আব্বুও খাবে, এরপর আবার আসেফের আব্বু বাহিরে যাবে। যাই হোক, এখন আমি চাটা খেয়ে কিন্তু রান্নায় চলে যাব। আর সন্ধ্যায় আমি চাটা অনেক কম খাই, আমি চা সকালে এক মগ ভরে খাই। সন্ধ্যায় আমি চা কেন জানি বেশি খেতে পারি না ইদানিং, ইদানিং বলতে প্রায় মনে হয় এক বছর যাবৎ সন্ধ্যায় চাটা কম খাই, আর দুপুরের বা সকালের চাটা বেশি খাই। হিসেবে আমি এখন ইদানিং তিনবার চা খাই। তো এই জন্য মিডলে আমি যখন ভয়েস দিই তখন আধা মগ চা খাই, আর এখন আধা মগ নিয়েছি, এক মগ, আর সকালে এক মগ, <laughs> দুই মগ অনেকের কাছে এটাই অনেক বেশি লাগে। তো আমি চিন্তা করলাম আমি একটা পিঠা খাই আর দুইটা পিঠা টিচারকে দেবো। তো এই আর কি, আরও একটা অবশ্য চুলায় আছে, মিলিয়ে টিচারকে দিয়ে দেবো। আর ওরা খেয়েছে, ওরা ওদের যতটুকু দরকার নিয়ে খেয়ে ফেলেছে। এরপর আমি পেঁয়াজ কেটেছি, রসুন কেটেছি। আর কালকে যে কচুটা এনেছিলাম, সবথেকে মজার জিনিস কি, লোকটা বলেছে আমাকে আমি সুন্দর করে কি কচুর বাহিরের অংশের ময়লা টয়লা ফেলে দেবো? আমি বললাম দিলে তো খুবই ভালো হয়। সে খুব সুন্দর করে ময়লা ফেলে দিয়েছে। আর এই কচু দুইটার দাম নিয়েছে হচ্ছে 80 টাকা। তো 80 টাকা উনি বলেছে যে 40 করে 80 টাকা। আমি বললাম আপনার কচুর গোড়া তো খুবই ছোট, আমি কেন 40 টাকা করে দেবো, আপনি দুইটা গোড়া আমাকে দেবেন, কমিয়ে রাখবেন। তখন সে 70 টাকা রেখেছে। তো 70 টাকা আমি অনেক জিতেছি, কারণ রিয়াদে বসে যখন এতটুকু কচু কিনতাম তাই আমরা 15 রিয়াল এর কমে কিনতাম না, 15 থেকে 20 রিয়াল। তাতে 20 রিয়াল হলে এখন অনেক টাকা দাম। আর 15 রিয়াল যখন ছিল বা 20 রিয়াল যখন ছিল তখনও ভালো পয়সা দাম ছিল, কারণ তখন বাংলাদেশে একটা কচু 40, 45, 50 টাকায় পাওয়া যেত। সেই কচুটা 300, 350, 400 এরকমের। তো যাই হোক, এরকমের দাম। আর চিংড়ি দিয়ে করব, দেশি চিংড়ি দিয়ে করার মজাই আলাদা। চিংড়িটাকে চাইলে হলুদ ছাড়াও ভাজা যায়, সেটাও লাল কালার হবে। চিংড়ি ভাজলে এমনিতেই লাল কালার হয়ে যায়। তারপর আমি একটু হলুদ দিলাম, কারণ হলুদের তরকারিগুলো আমি দেখেছি হলুদ মাছে হলুদ দিয়ে ভাজলে মাছের ফ্লেভারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা সেই ছোটোবেলার ফ্লেভারটা পাওয়া যায়। সেজন্য আমি ভাজার সময় একটু হলুদ দিয়ে নিই। তো হলুদ আর লবণ দিয়ে দিলাম। লবণ না দিলেও চলে, কারণ তরকারিতে তো এমনিতেই লবণ যাবে। আর যেহেতু চিংড়ি মাছের শেল সহ ভাজছি, মানে খোসাটা সহ, তো সেক্ষেত্রে লবণ না দিলেও চলে। এখন অনেকে বলতে পারেন যে আপনি এই যে মাছগুলো লেজ নিয়েছেন, মাথাটাও ই করেননি, এভাবে কেন করছেন, খুলে টুলে করতেন। তো খুলে করলে হয় কি, দেখতে ভালো লাগে না, ছোট ছোট হয়ে যায়। আর চিংড়ি মাছ কিন্তু ছোট হয়ে যায় ভাজলে পর, তো তখন না দেখতে ভালো লাগে না। আর আমি একটা কথা বলে নিই, মাথার ভিতরে যে ময়লাটা থাকে থলিতে আর পিঠে একটা রক থাকে, ওই দুটাই কেটে ফেলে দেওয়া হয়েছে। তো এভাবে করেই আমি চিংড়ি মাছটা করি। আর এখন আমি চিংড়ি মাছের সাথে কচুটাকেও চাক চাক করে এখন সুন্দর করে ভেজে নেব। তো যাই হোক, এই খাবারটা ছোটো সময় থেকে খেয়ে বড় হয়েছি। এই খাবারটা আমাদের সবার পছন্দ এবং আমাদের বরিশালের এটা জনপ্রিয়। তবে বরিশালে এটার সাথে নারকেল ইউজ করে, নারকেল ছাড়া এই খাবারটা করেই না টোটালি। আমি নারকেলটা ইউজ করিনি, তার কারণ হচ্ছে আমার কাছে নারকেল নেই। আর আমি আজকে নারকেল থাকলেও দিতাম না। কেন দিতাম না সেটাও বলছি। নারকেল হচ্ছে আজকে দিতাম না এই কারণে যে রাতের বেলা খাবো তো, অনেক সময় দেখা যায় নারকেল দিয়ে তরকারি রান্নায় গ্যাস হয়। কচু কিন্তু গ্যাসপূর্ণ একটা খাবার। কচুতে প্রচুর, যাদের গ্যাসের সমস্যা আছে, বিশেষ করে গ্যাস্ট্রিক সমস্যা আছে বা পেট ফাঁপা টাপা দেয়, এই ধরনের অনেকের সমস্যা থাকে, তাদের জন্য কচুটা ভালো না, বা ডায়াবেটিসের জন্য কচু ভালো না। তবে কচু খুব খুব হেলদি একটা খাবার, ঠিক আছে? তো বাকি মানুষরা কচুটা খেতে পারবে। এখানে আমি রসুন আর পেঁয়াজ তো দেখেছিলাম, কেটে রেখেছিলাম, ওটা ম্যাশ করেছি। সাথে আমি বাটা সেই মরিচটা দিয়েছি কতটা, আর সব মশলাই দিয়ে করব আমি এটা কচুটা। তবে তোমরা চাইলে জিরাটা অ্যাভয়েড করতে পারো, যেহেতু চিংড়ি মাছ দিচ্ছ, কিন্তু আমি একটু একটু করে সব কিছুই কেন জানি আজকে দিয়ে দিলাম। আর ওই মরিচটা ঝাল না, সেজন্য আমি আবার একটু মরিচের পাউডারটা দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে চিংড়ি মাছের যে হাত পাগুলো ছিল বড় বড়, আর মাথার সামনের একটা অংশ ওটা আমি কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে ব্লান্ডারে ব্লেন্ড করে নিয়েছি, পানিটা দিচ্ছি, কারণ এই পানিটা দিয়ে কচুটা রান্না করলে একটা ফ্লেভার আসে, আর সেই ফ্লেভারটা তোমার মনে করবে সেই ছোটোবেলার কথা। আর ওইখানে দুইটা চিংড়ি আলু আলাদা ভেজে রেখেছি আশফাকের জন্য। আশফাক ঢাকার থেকে আসার পর গতকালকে একটু লেবু খেয়েছিল বেশি, আর ঢাকায় বসে সে প্রচুর ফাস্টফুড খেয়েছিল, এই যত বাইরের খাবার আছে, বার্গার থেকে শুরু করে পিৎজা, বার্গার এইসব খেয়েছে, তার ফ্রেন্ড, বড় ভাই, তারা ওগুলো খাওয়ার কারণে ও বেশি অতিরিক্ত বাইরের রিচ ফুডগুলো খেলে ওর ইয়া হয়, কি জানি গ্যাসের প্রবলেমটা হয়।
সেই কারণে ও বলছে যে আম্মু রাত্রে নাকি একবার বমি করেছে, তারপরে টয়লেট হয়েছে, যার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওকে গ্যাসের ওষুধ দিয়েছি, মানে যেটা আমরা গ্যাস্ট্রিকের জন্য যে ধরনের ক্যাপসুলগুলো খাই ওগুলো ওমেপ্রাজল টাইপের। তো ওটা খাওয়ার পরে ও এখন একটু ঠিক, কিন্তু আজকে আর ওকে কচু বা এই ধরনের ভারী খাবার যেটা দেখতে লাল লাল টকটকে এইসব খাবার ওকে দেয়া যাবে না, এই জন্য ওটা আলাদা করে রেখেছি। ওটা একটু হালকা হলুদ দিয়ে তারপরে এই মাছটা একটু রান্না করে ওকে দেব। আর এদিকে আমাদের দেখো রান্নাটা একদম কমপ্লিট, এত সুন্দর হয়েছে, ঘ্রাণটা আসছিল সেই ছোটোবেলার, যে যেমন মা রান্না করতো না ছোটোবেলা বা নানি রান্না করতো আমার, সেই টেস্টটাই আমি মনে হয় যেন আজকে পাচ্ছিলাম। আর ওর জন্য ঠিক এভাবে করেই আলু আর চিংড়ি আর একটু টানা টানা হবে, মানে মাখা মাখা। আর এদিকে আফিফের জন্য দিয়েছি চিকেন গরম কালকের, কারণ হচ্ছে আফিফ আবার ইয়া খাবে না, কি জানি বলে, কচু চিংড়ি খাবে না। আর এদিকে দেখো আমার কিচেনটা একদম ক্লিন করে ঝকঝকে করে ফেলছি। তো আসলে এটাই, রান্নার পরে কিচেন ক্লিন করে ফেলি, আরও কিছু ক্লিন করা বাকি আছে টুকটাক, ওগুলো পরে করব। এই যে পাশে চামিচগুলো থাকে, পুরো স্ট্যান্ড সহ চামিচগুলো আমি 5-6 দিন পর পর ধুয়ে ফেলি, কারণ যেহেতু রান্নার কাছে থাকে তো আঠা আঠা হয়ে যায়। এই সময় অনেক কাজ করে যেগুলো আমি সবসময় দেখাতে পারি না, কিন্তু এখন থেকে চিন্তা করেছি তোমাদের অনেকেই দেখতে চায়, এই জন্য মাঝে মাঝে একটু একটু দেখাবো। তো এই যে দেখো আশফাক খাচ্ছে, আশফাকের তরকারি দিয়ে কিন্তু সে খেতে পারছে না। সে বলে মা আমি খেতেই পারছি না, আমার কেমন জানি লাগছে। আমি বলি তাও অল্প করে খাও, খাওয়ার পরে তুমি শুয়ে পড়ো আবার, মানে খাওয়ার পরে একটু রেস্ট নাও, আগেই শোবা না, কারণ খেয়ে শুলে কিন্তু মানুষের পেটে গ্যাস হয়। আর আসিফের আব্বু এখনও আসে নাই, যে কোনো সময় চলে আসবে, টাইম হয়েছে তার আসার। আর আমরা খেতে বসেছি এই কারণে অনেক সময় আসিফ আব্বু দেখা যায় রাত বেশি হলে সে খেয়ে আসে, বা অনেক সময় দেখা যায় খাইতেও চায় না আসার পরে। হাবিজাবির আর চাটা হাবিজাবি খায় তো দেখা যায় পেট ভরা থাকে, তখন বলে আমি খাবো না। তখন দেখা যায় আমি না খেলে পরে আমার একা খেতে ভালো লাগে না, সেই জন্য অনেক সময় আসিফের আব্বুকে রেখেই আমি খেয়ে ফেলি। তো রান্নাটা সেই চমৎকার হয়েছিল, তবে নারকেল যদি দিতে পারতাম আরও বেশি মজা হতো। তা অবশ্যই একবার ট্রাই করো এই রান্নাটা, অসম্ভব মজাদার এই রান্নাটা, যে না খাবে সে মিস করবে। এদিকে আসিফ আমি দুজনেই খাচ্ছিলাম এই তরকারিটা দিয়ে। আশফাক তো আশফাকের তরকারি, আফিফ চিকেন দিয়ে খাচ্ছে, পেঁপে দিয়ে চিকেন রান্না করেছিলাম, ওটা দিয়ে আফিফ খাচ্ছে। তো যাই হোক এখন খেতে থাকি। আশফাক তবে বলল যে আম্মু আমি এত ফাস্টফুড মানে খেয়েছি, তারপর বাসায় এসে আবার লেবু দিয়ে ভাত খেয়েছি, বাস হয়ে গেল কাজ আমার। তা আমি বলেছি আশফাককে যে আশফাক তুমি লেবুর মানে সিট্রিক আইটেমগুলো, মানে যেটা সাইট্রিক যে লেবুটায় সাইট্রিক থাকে, তো এগুলো না খেতেই বলেছে যে এগুলো খেও না। তো বলতে বলতে আসিফের আব্বু কলিং বেল চাপলো, দরজা খুলে দিল আশফাক, আসিফের আব্বু চলে এলো। আজকে বিদায় নেব, এরপর আসিফের আব্বুকে খাবার দেব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। মা আসসালাম।